আমি রসুল্লাহ সাল্লামের একটি হাদিস পেয়েছি আমি সেই সত্তার শপথ করে বলছি যার হাতে আমার প্রাণ আল্লাহ রসুল সাল্লাহাম কোন শপথ করা ছাড়াই যা ইচ্ছা বলতে পারতেন কিন্তু তিনি সর্বপ্রথম আল্লাহর নামে শপথ করেছেন কারণ তিনি এখন যা বলতে যাচ্ছেন নিশ্চয়ই তা আশ্চর্যজনক কোনো বিষয় তিনি বলেন ইন্না মাসাল মাসালিল নাহলা ঠিক মৌমাছির মতো মুমিনের উদাহরণ হলো মৌমাছির মতো আমি বসে থেকে ভাবলাম সুহান আল্লাহ প্রথমে আমাদের বলছেন তিনি মৌমাছির প্রতি প্রেরণ করেন আর এখন রাসুল্লাহ সাল্লাম বলছেন তুমি যদি মুমিন হতে চাও তাহলে ঠিক মৌমাছির মতো হও মৌমাছির মতো হলে কি হবে আর কিভাবে মৌমাছির মতো হব মৌমাছি আমাকে আমার ইমান সম্পর্কে কি শেখাবে কিভাবে একজন বিশ্বাসীর মতো বাঁচতে হবে এ ব্যাপারে মৌমাছি কি শেখাবে ব্যাপারটা এতই সিরিয়াস যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম প্রথমে আল্লাহর নামে শপথ করেছেন তারপর এই কথা বলেছেন তো তিনি আমাদের কিছু কথা বললেন যার প্রতি আমাদের মনোযোগ দেওয়া প্রয়োজন কিন্তু আমি চাই রাসুল্লাহ সাল্লাম কি বলেছেন আপনারা তার প্রতি মনোযোগ প্রদান করুন তিনি বলেন আকালাত এটি ভালো জিনিস খায় এটি ভালো এবং খাঁটি জিনিস খায় মৌমাছি উত্তম ফুলের নিকট যায় এটি এমন কোন ফুলের নিকট থেকে নেয় না যেটি অপরিপক্ক নষ্ট এটি এমন কি এমন কোনো ফুলের নিকটও যায় না গন্ধ শুকে এটি বুঝে ফেলে অন্য মৌমাছি ইতিমধ্যে ফুলের কাছ থেকে নিয়ে গেছে এটি নতুন পরিষ্কার খাঁটি একটি ফুলের নিকট যায় এটি শুধু সেই ধরনের ফুলের নিকট যায় আমাদের রিমানের প্রথম যে ব্যাপারটি এখানে হাইলাইট করা হয়েছে তা হলো যে রিজিকের আমরা বেরিয়ে পড়ি শুধু যে সন্ধানে খাদ্য আহার করি তাই নয় বরং যে রিজিকের পিছনে ছুটি যে চাকরি আপনি পাবেন যে ব্যবসা আপনি শুরু করবেন যে টাকা আপনি কামাবেন এবং যে খাদ্য আপনি আহার করবেন সব কিছুতে খাঁটি জিনিসের সন্ধান করুন এমন জিনিসের অনুসন্ধান করুন যা খাঁটি যা পবিত্র সর্বোত্তম জিনিসের খোঁজ করুন আর জানেন তো মৌমাছি সবচেয়ে ভালো ফুল না পাওয়া পর্যন্ত খুঁজতে থাকে তাই আমাদেরও সেরাটা অর্জন করতে হবে মুমিনের দৃষ্টিভঙ্গি এমনই তার উচিত করা আপনাদের সবাই যখন কিছু করবেন তাতে দক্ষতা অর্জন করুন আপনার উচিত সেরা হওয়া এটাই মৌমাছি করে সে সেরা ফুলের সন্ধানে থাকে এটাই মৌমাছি করে এটাই প্রথম শিক্ষা তারপর তিনি বলেন অন এটি উত্তম উপায় বসে যেভাবে এটি ফুলের উপর বসে তা খুব সুন্দর ব্যাপারটা ভালো এবং খাতি আর আপনাকে এ সম্পর্কে গবেষণা করতে হবে মৌমাছি নিয়ে গবেষণা না করলে তো এটা আপনি জানতে পারবেন না মৌমাছি নিয়ে অধ্যয়ন করলে জানতে পারবেন তারা শুধু সে ফুলের কাছেই পরাগ নিয়ে যায় যে ফুলের পরাগ দরকার মৌমাছি যখন কোনো ফুল থেকে মধু নিতে যায় তারা ওই ফুল থেকে মধু নিবে না যদি না তারা ওই ফুলকে আরো বেশি কিছু দেয় তারা একে জীবন দিবে পরাগ দিবে আমাদের সবার জীবনে বিভিন্ন রকম সম্পর্ক রয়েছে ঠিক যেমন মৌমাছির ফুলের সাথে সম্পর্ক আমাদের প্রত্যেকের সম্পর্ক রয়েছে আপনার আমার প্রতিটি সম্পর্কের ক্ষেত্রে আপনি কিছু নেন এবং কিছু দিয়ে থাকেন আপনার বিবাহের ক্ষেত্রে আপনি কিছু দিয়ে থাকেন এবং কিছু নিয়ে থাকেন যখন আপনি পিতা বা মাতা হন যখন আপনি একজন শিক্ষক তখন আপনি কিছু দিয়ে থাকেন এবং কিছু নিয়ে থাকেন যখন আপনি কারো চাকরি করেন বা মালিক পক্ষের হয়ে থাকেন তখনও কিছু নিয়ে থাকেন এবং কিছু দিয়ে থাকেন কিন্তু মৌমাছি যা কিছু নেয় তার চেয়ে অনেক বেশি দিয়ে থাকে এটি নেওয়ার চেয়ে দেয় অনেক বেশি আর যা প্রদান করে তা গ্রহিতার জীবনকে উন্নত করে আর যা নিয়ে যায় তা গ্রহিতার কোনো ক্ষতি করে না এটি ফুল থেকে যা নেয় তা ফুলের কোনো ক্ষতি করে না অবাধ আর এটি ফুলের উপর পা গুলো রাখে খুব সুন্দর করে প্রসঙ্গত ফুলের খুব কোমল জায়গায় মৌমাছিকে বসতে হয় ফুলের তুলনায় মৌমাছি ভারী একটা জীব যদি সে তার সম্পূর্ণ ওজন ফুলের ওই কোমল জায়গায় রাখে তাহলে এটি ভেঙে যেতে পারে তাই এটি ভাসতে থাকে পুরো ওজন ফুলের উপর রাখে না এটি পাখাগুলোকে ঝাপটাতে থাকে যেন সম্পূর্ণ ওজন ফুলের উপর না রাখতে হয় আমরা এখান থেকে কি শিখছি আপনার একটি সম্পর্ক আছে কিন্তু আপনি শুধু দাবি করতে থাকেন দাবি করতে থাকেন চাইতে থাকেন তারপর এক সময় আপনার প্রিয় বন্ধু আপনার কর্মচারী আপনার স্বামী বা স্ত্রী তাদের ধৈর্যের বাঁধ ভেঙে যায় আপনার কিছু জিনিস দরকার হ্যাঁ আমি একমত কিন্তু অতিরিক্ত নিতে যাবেন না তাদেরকে এমন চাপে ফেলবেন না যে তারা ভেঙে পড়বে আর যদি কিছু চান তাহলে বেশি করে প্রদান করুন তার জন্য কিছু নিয়ে আসুন তারপর দাবি করুন আর যখন চাইবেন কম করে চান জাস্ট যতটুকু দরকার যতটুকু প্রয়োজন তাহলে অদ আত্মিবেন আচ্ছা এটা সুন্দরভাবে বসে ভালো একটি জায়গা খুঁজে নিয়ে বসে এটা সুন্দরভাবে আহার করে এর আরেকটি উপকার হলো যদি অন্য কোনো মৌচাকের মৌমাছি পাশ দিয়ে অতিক্রম করে এবং দেখে যে একটি মৌমাছি এই ফুল থেকে আহার করছে তখন সে এখানে এসে কোনো ঝামেলা বাঁধায় না কারণ যদি দুইটি আলাদা মৌচাকের মৌমাছি একটি ফুলের উপর গিয়ে বসে তখন ফুলের ক্ষতি হয়ে যায় এর আর পরাগায়ন হয় না ফুলটি এর ফলে মারা যায় তাই মৌমাছি ব্যাপারটা বুঝতে পারে সে জানে যে এই ফুলের সাথে ওই মৌচাকের সম্পর্ক গড়ে উঠেছে আমার আর এর কাছে যাওয়া উচিত নয় এবং গন্ধ শুঁকে বুঝতে পারে এরপর সে অন্য আরেকটি ফুলের নিকট যায় যাকে স্পর্শ করা হয়নি এখনো আর আমরা কি করি কেউ একটা দোকান খুললো আরেকজন থেকে ভাবলো হুম ভালো ব্যবসা আমারও ঠিক একই রকম একটা দোকান দিতে হবে রাস্তার ওই পাশে আর ওই লোকের সব কাস্টমার নিয়ে যায় যখনই কোনো কাস্টমার ওই ব্যক্তির দোকানে যেতে নেয় এই ভাই এদিকে আসেন আপনাকে একটা জিনিস দেখাই আমরা কি করি আর শত শত জায়গা আছে যেখানে আমি দোকান দিতে পারি আল্লাহ রিজিক প্রশস্ত আমাকে তার প্লেটের ভাত নিজের প্লেটে তুলে নিতে হবে না কিন্তু এটাই আমরা করি মানুষ এমন কৃপণের কৃপন আমি এমন মুসলিম চাকরিজীবীর কথা জানি যারা অনেক টাকা কামায় আমি এমন ডাক্তারদের কথা জানি যারা যথেষ্ট টাকা আয় করে তারপর হয়তো কোনো মেডিকেল কলেজের ছাত্র যে হাসপাতালে ইন্টার্নশিপ খুঁজছে আর এই ডাক্তার তার জন্য সুপারিশ করে না কারণ হয়তো পাঁচ বছর পরে সে আমার চেয়ে বেশি আয় করবে আমি এটা চাই না এভাবে আমরা একে অন্যকে সাহায্য করতে চাই না অথচ একজন বিশ্বাসীর মনোভাব হওয়া উচিত ছিল এরকম আচ্ছা সে তার রিজিক এখানে আয় করছে আমার উচিত অন্য কোনো জায়গা যাওয়া আমার তার রিজিকে ভাগ বসানোর দরকার নেই পুঁজিবাদী সমাজের মতো গলা কাটার দরকার নেই আপনি এই দুনিয়াতে অন্য মানুষের রিজিক দখল করে নিজের টাকা আয় করতে আসেননি আমি শুধু আমার লাভ বুঝি আমি এছাড়া অন্য কিছু বুঝি না সুহানাল্লাহ আর নবী সাল্লাম বলেন এটা বসে কিন্তু ভেঙে ফেলে না এটা দাবি করে এবং নিজেরটা নেয় কিন্তু ভাঙে না এটা নেয় সর্বোত্তম পন্থায় আহার করার কি এক মহৎ পন্থা বাঁচার কি এক মহৎ পন্থা আমাদের ক্ষেত্রে ব্যাপারটা শুধু টাকার সাথে জড়িত নয় সম্পর্কের ক্ষেত্রেও এমনটা ঘট